মাদারীপুরে আসার পরে অনেক কিছু আজকে আমি মা আজকে আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে। তো মা এনেছে, আম এনেছে, আরও অনেক কিছু এনেছে। তারপরে মেজো বোন অনেক খাবার রান্না বান্না করে নিয়েছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো মা হচ্ছে গতকালকে হচ্ছে ভুড়ি রান্না করেছিল, তো এই ভুড়িটা রান্না করে বক্স করে নিয়ে এসেছে। তার সাথে হচ্ছে গিয়ে এই যে কতগুলো মাংস নিয়ে এসেছে, তারপর হচ্ছে চাল নিয়ে এসেছে, আরও অনেক কিছু নিয়ে এসেছে, সেগুলো আজকে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। আর মেজো বোন হচ্ছে গিয়ে অনেক রকমের রান্না করে নিয়ে এসেছে, কারণ হচ্ছে মেজো বোন বলছিল যে আসবে আসবে করে আসা হয় নাই আর কি, কিন্তু মা তারপর একদিন আমাকে বলল যে আসবে, কারণ আমি হচ্ছে গিয়ে কাজ করে হ্যাঁ, সারতে পারছিলাম না, কারণ আমি এক জায়গা থেকে আরেক জায়গায় যেহেতু শিফট হয়েছি, তো একটু সময় তো আসলে লাগবেই, কারণ এখানে আমাকে অ্যাডজাস্ট করতে বা সব কিছু গুছগাছ করতে অনেক সময় লেগে গেছে আমার। তো যাই হোক, মা এসেছে, তো মা এসেছে, মা অনেকগুলো আম কিনেছে, এক ঝুড়ি আম কিনেছে, সেই আমগুলো নিয়ে এসেছে। আম হচ্ছে গিয়ে মা এক সপ্তাহ আগে কিনেছে। তো কেনার পরে মা হচ্ছে গিয়ে বলছিল যে আমগুলো ঠিক আছে কিনা আগে দেখে নাও, কারণ মা হচ্ছে গিয়ে একা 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 চলাফেরা তেমন একটা করতে পারে না, মেজো বোনও সময় দিতে পারে নাই, তো আসতে পারে নাই, এর জন্য হচ্ছে গিয়ে এক সপ্তাহ লেট হয়ে গেছে। তো এখন হচ্ছে গিয়ে মা হচ্ছে ভীষণ টেনশন আছে আমগুলো ঠিক আছে কিনা, কারণ যেহেতু আমার জন্য কিনেছে, মানে আমাদের জন্য কিনেছে, সেহেতু আমগুলো যেন আমরা খেতে পারি, এর জন্য হচ্ছে গিয়ে খুব টেনশনে ছিল। তো আমি একে একে করে সব উঠিয়ে নিচ্ছি আর মাকে বলছি কোনো রকম কোনো সমস্যা হয়নি মা, এই আমগুলো যথেষ্ট ভালো আছে। তো এই তো আমগুলো আমি তুলে তুলে রাখছি, তবে যেগুলো একটু নরম সেগুলো একটু আমি আলাদা করে রেখে দিচ্ছি, আর অন্য অন্য আমগুলো ঠিকই ছিল। তার সাথে হচ্ছে গিয়ে আমগুলো তো না আমার মা হচ্ছে গিয়ে এই এক ঝুড়ি আম এনেছে, তারপর হচ্ছে গিয়ে ভাই হচ্ছে গিয়ে কিছু আম পাঠিয়ে দিয়েছে আমার জন্য, সবই একাত্র করে ফেলছি আর কি। তো যাই হোক, এই যে আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করেছি, কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করার পরে এখন হচ্ছে গিয়ে কাঁঠাল খাবো বিকেলে। কাঁঠাল ভেঙে দিলাম, এটা হচ্ছে গিয়ে আমাদের গাছের কাঁঠাল। তো কাঁঠাল ভাঙার পরে এটা খেয়েছি, খাওয়ার পরে এখন এই কাঁঠালগুলো হচ্ছে গিয়ে ফ্রোজেন করার জন্য রেখে দিয়েছি। আর এটা হচ্ছে ডিপ ফ্রিজে এভাবে রেখে দিব, রাখার পরে এটা যখন জমে যাবে তখন হচ্ছে গিয়ে একটা পটে করে তারপর পুরাটা একসাথে রেখে দিব। এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, এই আমগুলো কিন্তু আমি ডিপ ফ্রিজে এইভাবে আস্ত করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি অনেকগুলো আম। তারপর হচ্ছে গিয়ে যেই আমগুলো নরম ছিল সেই নরম আমগুলো কিন্তু ছোট ছোট পিস পিস করে এইভাবে করে আমি কেটে বক্সে করে আমি রেখে দিব ডিপ ফ্রিজে। যখন আমাদের প্রয়োজন হবে তখন একটা করে পট নামাবো আর ব্লেন্ড করে যেন জুসটা খেতে পারি এরকম করে রেখে দিলাম আর কি। যে যেভাবে করে সংরক্ষণ করতে পারেন।
মা কোনো সমস্যা নাই, কারণ দুইটার স্বাদই সেম থাকে। পটে করে রেখে রেখে দিলেও সেম থাকবে এবং যদি পুরো আস্ত একটা আমও রেখে দেন তাতেও কিন্তু সেম থাকবে। তো যাই হোক, এই তো এখন হচ্ছে এই পটগুলো হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তো আজকে হচ্ছে গিয়ে মার মা অনেক খাবার নিয়ে এসেছে এবং অনেক কিছু নিয়েছে, এর জন্য অনেক অনেক শুকরিয়া আল্লাহকে যে মা আছে দেখে মা সব কিছু নিয়ে আসতে পারছে। আমার মার জন্য সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট করবেন, পেজটা ফলো দিয়ে পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
টাটা।